ফুলে ফুলে ছেয়ে আছে প্রত্যেকটা গাছ। কৃষ্ণচূড়া লাল হয়ে রয়েছে ফুলে ফুলে। কৃষ্ণচূড়ার বনে লেগেছে আগুন, নবীন বসন্তে আজ মাতাল ফাগুন। বাতাসে কৃষ্ণচূড়া ফুলের দোল খাওয়া দেখতে দেখতে গাছের নিচ দিয়েই আমরা চলে যাচ্ছি। সামনেই বিশাল বড় জায়গা, আর সেখানে অনেক ছোট ছোট ঘাস ফুল রয়েছে, যেগুলো কাশফুলের মতোই প্রায় দেখতে। বসে পড়লাম এই ঘাসের উপরে, আর ঘাস ফুলগুলো দুই একটা হাতে নিলাম। এই পার্কের এক মাথা থেকে আর এক মাথা যেয়ে শেষ করতে পারবেন না, অনেকটা সময় লেগে যায়। বেশিরভাগ অংশই শুধু বন আর বন। এই পার্কের আসল সৌন্দর্য সব প্রাণীগুলো চোখের সামনেই দেখতে পাবেন। জলহস্তি থেকে শুরু করে বানর, হরিণ আর অনেক কিছু। আর সেই প্রাণীগুলো দেখতে হলে এখানে টিকিট কেটে ভিতরে ঢুকে বাসে করে পুরো বনটা রাউন্ড দিতে হবে, আর তখনই দেখা যাবে বিভিন্ন ধরনের প্রাণী। সামনেই দেখলাম কয়েকটা লজ্জাবতী গাছ, হাত দিয়ে ছুঁতেই অমনি লজ্জা পেয়ে গেল। রাস্তার দুই পাশে সারি করা এভাবে ঝাউ গাছগুলো লাগানো রয়েছে, লম্বা লম্বা হয়ে আছে প্রত্যেকটা ঝাউ গাছ, দেখতে ভীষণ ভালো লাগছিল। সূর্যটা সেই ঝাউ গাছের উপর থেকে উকি ঝুঁকি মারছিল। আমরা এখানে আসতে আসতে শেষ বিকাল হয়ে গেছিল, সন্ধ্যা প্রায় কাছাকাছি। এমন সময় আমরা সূর্যটা কিছুটা পরিমাণে দেখতে পেলাম, যেটা গাছের উপর থেকে উকি ঝুঁকি মারছিল। কিছুক্ষণের মধ্যে হয়তোবা সূর্যটা লুকিয়ে যাবে। সামনেই দেখতে পেলাম কোর safaripark, যেটাতে আমাদের স্বাগত জানাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, এখানে আসতে আসতেই টাইম ওভার হয়ে গেছে, আমরা আর ভিতরে যেতে পারলাম না। দেখলাম যারা আমাদের আগে আসছে তারা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। এই বাসে করে সবাই এই বনটা রাউন্ড দেবে, আর বনের ভিতরটা যেতে হলে এই বাসে করেই যেতে হবে, তার জন্য টিকিট কাটতে হবে আলাদা করে। প্রাপ্তবয়স্কদের জন্য একশো পঞ্চাশ টাকা, আর যারা বারো বছরের নিচে তাদের জন্য পঞ্চাশ টাকা, আর স্টুডেন্টদের জন্য পঞ্চাশ টাকা করে। আমরা যেহেতু ওখানে দেখতেই পারলাম না, কি আর করার, এই পাশ থেকে এই গুহার ভেতরে চলে আসলাম। গুহার ভেতরে আসতে সে বিকট শব্দ শুনতে পাচ্ছি। ভিতরে আসতেই অবাক হয়ে গেলাম, এখানে যাই দেখি না কেন তাই আবার আলাদা করে টিকিট কেটে আলাদাভাবে দেখতে হবে। আমরা টিকিট কেটে ঢুকলাম প্রথমে, তারপরে আবার এখানে এসে আলাদা করে টিকিট কাটতে হবে। এটা দেখে তো খুব রাগ হলো, সেজন্য আর টিকিটও কাটলাম না, দেখলামও না। এরপরে সামনের দিকে চলে গেলাম, সামনের দিকে শুধু বন আর বন দেখতে পেলাম। তবে বন দেখে ফেরার পথে অ্যাডভেঞ্চার শো দেখলাম কিছুক্ষণ, ওইটাতে বেশ মজা পেলাম।
একটা বানর দেখতে পাচ্ছি, ওই যে কি খাচ্ছে বানরটা?
ওই
নারিকেল। এক এক কই গেল, এই যে
আমি এসে
পড়ে গেছে।
আমি।
দূরে পানির মধ্যে জলহস্তি দেখতে পাচ্ছি, ওই যে ডুবুরির মতো ডুব দিচ্ছে, আবার উপরের দিকে উঠতেছে। তো সবাই দেখছে দেয়ালটা টপকিয়ে, তো আমরাও একটু কিছুক্ষণ দাঁড়ালাম, একটু উঁচুতে দাঁড়িয়ে তারপরে এই ভিডিওটা শুট করলাম। এই যে দুটো জলহস্তি হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে, পানিগুলো কাদা পানি, আর তার ভিতরে একবার উপরের দিকে উঠতেছে আবার নিচের দিকে নামতেছে। আর এই যে হাঁটতে হাঁটতে বিশাল বিশাল গাছগুলো দেখতে পাচ্ছি, সেগুন কাঠ। এত বিশাল জায়গা, এখানে সকালে আসলে মনে হয় ভালো হতো, সারাদিনটা এখানে কাটানো যেত। অনেকেই আসছে পিকনিক করার জন্য, আর পিকনিকের জন্য বেশ ভালো একটা স্পট এটা।
গাছের পাতাগুলো সুন্দর হয়েছে, ইয়ে হয়েছে, চিকন হয়েছে তো।
<laughs> হাঁটতে হাঁটতে সামনে একটা বট গাছ দেখলাম। বট গাছটা খুব সুন্দর লাগছিল দেখতে দূর থেকে। আমি আবার একটু কাছে গেলাম আর পাতাগুলো ধরা যাচ্ছিল। এখানেও সূর্যটা বট গাছের মাঝখান থেকে আমাদেরকে দেখছিল। এবার দ্রুত ওখান থেকে চলে আসলাম, যেহেতু সন্ধ্যার সময় হয়ে গেছে, সন্ধ্যা নেমে যাবে, তার জন্য ওখান থেকে দ্রুত চলে আসতেছি। আসতে আসতে এই যে বেঞ্চের উপরে কিছুক্ষণ বসলাম, কারণ এখানে অনেকগুলো সিরিয়াল দেওয়া বেঞ্চ রয়েছে যেগুলোতে হাঁটতে হাঁটতে যখন একটু ক্লান্ত অনুভব করবে তার উপরে বসে জিরোনো যাবে। আর সামনে একটা ওয়াশরুম, তো বনের ভিতরে একটু পরপরই ওয়াশরুমগুলো রয়েছে। এখানে একটা জায়গা দেখতে পেলাম পানির ভিতরে, যদিও এখানে দুই একটা বাঁশের কঞ্চি দেওয়া ছিল, সেগুলো দেখি সামনের লোকজন কেউ মানছে না, সবাই যাচ্ছে, তাই বলে আমরাও যাচ্ছি। তবে ভিতরের পরিবেশটা একদমই গোছানো না, খুবই ভাঙাচোরা অবস্থায় রয়েছে।
হুম।
এখান থেকে সূর্যটা বেশ কাছাকাছি লাগছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে সূর্যটা দেখলাম। আর শেষ বিকেল তো, পরিবেশটা বেশ ভালো লাগছিল, একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। সব মিলিয়ে পরিবেশটা এরকম রিল্যাক্সে কিছু সময় কাটানোর জন্য এখানে আসতে পারেন, অথবা পিকনিক প্রোগ্রামের জন্য এখানে ভালো একটা জায়গা। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।